আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AR home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। চলে এলাম আর একটা ভিডিও নিয়ে আপনার লোকে শেয়ার করতাম। তো বাইরে এলাম একটু শপিং করার লাগে, ঘরের সাপ্তাহিক শপিং। আজকে রবিবার, ভাবলাম যে একটু বাজার করিয়াই ঘরের লাগে। তো বাচ্চা কাচ্চা লইয়া বাড়াই গেলাম শপিং করবার লাগে। তো লগে তাইকে দেখেন আর পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে দেখা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো বাজার করা শেষ, আমরা এখন ঘরে যাই মুগে। তো সব কিছু গাড়িত লই দিলাম। আর এই দেখা আমার ছেলে দেখে তো আইসক্রিম লইয়া খাড়াখাড়ি করা। তো আইলাম ঘর, এখন সব কিছু গুছাই লাইমু আর গুছাই বাদে রান্না বাড়া করে লাইমু। তো আজকে রবিবার, তো সকাল সকাল গেছিলাম একটু বাজার করার লাগে, তো ইয়ে রান্না কর্ম করি। তো এখন ওগুলো গুছাই লাইমু, গুছাইয়া বাদে রান্নাত লাগি যাইমু। তো আজকে একবার শর্টকাট রান্না করবো। বাচ্চা আর হাজব্যান্ডের সাইডে তারা বিরিয়ানি খাইতা, আজ শুধু বিরিয়ানি বানাইমু, আর কিছু বানাইতাম না। এখন আগে বাজারগুলো গুছাইলাই আর মাংস ভিজিয়ে রাখছি। তো আমার লাগে আর সহজ হইল, খালি একটা বানানির লাগে। আজকে বিরিয়ানি বানাবো, খালি দুপুরের লাগে আর রাতের লাগে হয়ে যাইব। চাইতাম অন্য কিছু বানাইতাম, কিন্তু তারা চাইরা বিরিয়ানি খাইতা, তো হয়তো আর বিরিয়ানিও বানাইলাই। তো রান্না বান্নার কাজও লাগিয়ে গেলাম, মাংসগুলো ধুইয়া তুই রাখছি পানি জলবার লাগে। আর এনে সকলটা রেডি করে লাইলাম, গরম মশলা, পেঁয়াজ, আদা রসুন সবটা একলগে দিয়া মাংসটা রান্না করে লাইমু। দেখতে পারা আদা রসুন সকলটা রেডি আছে। তো দিলাম ফানার মাঝে তেল আর আস্ত গরম মশলা, তেজপাতা, দালচিনি, এলাচি, লং, স্টার অ্যানিস আর রসুন, হলো জাবেত্রী আর বড় খালা এলাচি। আর এখন দিলাইমু রসুন, সরি আদা।
দিলাইলাম পেঁয়াজ, এখন দিলাম পরিমাণ মতো লবণ, জায়ফলের গুঁড়া, তারপর মাংসটা দিলাম। এখন গুইরা মিডিয়াম লো হিটও রান্না করবো প্রায় আধা ঘন্টার মতন। তো আমার আধা ঘন্টা হয়ে গেছে, দেখতে পারা পানি বাইর হইয়াও তোরা শুকাই গেছে। আর এখন লাইরা চাইরা দেবো, তেলও বাড়ে গেছে মাংস থেকে, আর পেঁয়াজটাও সফট হয়ে গেছে, নাড়াচাড়ার লগে মেল্ট হয়ে যায়। তো দিলাইলাম টক দই 3 টেবিল চামচ টক দই, আর দিলাম একটু টমেটো সস। তো টমেটো আজকে নাই করো বলে গেছি আনবার লাগে, তো এখন টমেটো সস দিলাম 2 টেবিল পরিমাণ। দেয়া বালা করে নাইটা চেরা মাংসটারে খসাইলাম। আর আজকে আর বিরিয়ানি পাউডার দিতাম না, গরু যেটা মশলা আছে ওটা মশলা দিয়ে বানাইমো, তারপরে সিম্পল। মাংসটা খুব সুন্দর হয়েছে আর কষা হয়েছে, হাড্ডি থনে মাংস ছড়িয়ে যাইছিল থাকতে পারা, আর খুব সুন্দর গেরানো বাড়াইছে। তো এখন দিলাম একটু গুঁড়া মশলা, দিলাম হলদি পাউডার 1 স্পুন, আর 1 স্পুন পরিমাণ ধনিয়া, 1 স্পুন পরিমাণ জিরা, হাফ টি স্পুন পরিমাণ গরম মশলা পাউডার দিয়ে এখন বালাস করি নাড়াচাড়া করে নেবো, মিক্স করে লাইমো বালা করি মশলাটারে, আর মিক্স করে বালা করে একটু কষাই লাইমো আর একটু। তো আমার মাংসটা রান্না হয়ে গেছে, এখন পোলাওয়ার লাগি রাইস বানাই লাইমো। এখন রাইস রান্না করবো। দিলাইলাম একটু ঘি, আস্তা গরম মশলা, এলাচি, স্টার আনিস, লং, দালচিনি, তেজপাতা দিলাইলাম। আর এখন দিলাম মাংস, তেল বাড়াইছে তেল। তো রাইসের মাঝে একটা ভালো একটা ফ্লেভার আইব তেল থাকি। দিলাইলাম পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে এখন একটু হালকা ভাজি দিলাম। এখন দিলাইলাম আদা আর দিলাইলাম এখন রসুন, 1 স্পুন পরিমাণ করি রসুন, 1 স্পুন পরিমাণ আদা দিয়ে একটু নাইরা সাইরা বাজিলাইমু। আর এবার দিলাইমু দইয়া রাখা চাউল, চাউল একটু ভালো করে নাড়ি চাইরা বাজিলাইমু। আর একটু ভাজা হয়ে গেলে, একটু বাজলে একটু চাউলের একটু গ্রান বাড়ায়, ভাজা হয়ে গেলে তো পানি দিলাইমু। আমার ঘরে বিরিয়ানিটাও বেশি চলে, বিরিয়ানি পোলাও বাচ্চারাও বালা পায়, তারা বাপেও বালা পাইন। দিলাইলাম লবণ আর একটু টেস্টিং সল্ট দিয়ে বালা করে নাড়ি চাড়ি দিলাইমু রাইসটারে। তোমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখতে পারে একটা একটা হয়ে গেছে চাল। দিলাইলাম গরম পানি পরিমাণ। এখন দিলাম একটু কেওড়া জল দিলে, কেওড়া জল দিলে বালা গ্রান বাড়ায়, সুন্দর একটা গ্রান হয়। তখন ডাইকে দেয়া রাইসটা রান্না করে লাইমু। আর হাফ রান্না হয়ে গেলে বাদে মাংসটা দিলাইমু উপরে। রাইসটা আমার প্রায় হয়ে গেছে, এখন নাইরা চাইরা আর মাংসটা উপরে দিলাইমু। মাংসটা উপরে দিলে কিতা হয় যে ভাত আর মাংসটা সুন্দর হয়, সফট থাকে, মাংসটাও ড্রাই হয় না। আর একলগে নাড়ি চাড়ি দিলাইলে মাংস ড্রাই হয়ে যায়, শক্ত হয়ে যায়। তার এমনি দিলে মাংসটা সফট থাকে আর জুসিও থাকে।
মাংসটা আমার দেওয়া হয়ে গেছে, এখন দিলাইমু একটু উনি গরম দুধ উপরে দিয়া। তো রাইসটু যতটুকু রয়েছে কুক হওয়ার বাকিটুকু হয়ে যাইব। আর এখন ডাইকে দিলাইমু লো ফ্লেমও দমও দিলাইলাম। তো প্রায় 20 মিনিট পরে যে দেখতে পারো কত সুন্দর হয়েছে, ভাতখান আমার জোর জোর হয়েছে। তার লাঞ্চ টাইম এখনো রেডি করে লাইমু লাঞ্চ। আজকে লাঞ্চে একটু দেরি হয়ে গেছে, তো রেডি করে নিলাম। তো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর গ্রানও বাড়াইছে। ঘরে থাকা মশলা দিয়া বানাইলাম, গ্রানটা খুব সুন্দর আইছে। একটু পেঁয়াজ বেরেস্তা দিলাইলাম উপরে দি, আর ধনিয়া পাতা থোড়া। আজকে সালাদ আর বিরিয়ানি। তো আজকের সালাদ হয়েছে গিয়া কিউকাম্বার, পেঁয়াজ আর কাঁচামরিচ আর ধনিয়া। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।